দৈনন্দিন জীবনে আপনি আমি অবলীলায় বিভিন্ন কথাবার্তা, বিভিন্ন কাজের মাধ্যমে শিরক করে চলতেছি, যেগুলো আপনি আমি বুঝতেওছি না যে এগুলো আমার দ্বারা শিরক হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অংশীদারিত্ব এরকম ভাবে অংশীদার স্থাপন করতেছি, যেটা ঈমান চলে যাওয়ার ব্যাপার। আমার দ্বারা এরকম ভাবে মূর্তি পূজা, আগুনের পূজা, হ্যাঁ, গাছের পূজা, বিভিন্নভাবে পূজাও হয়ে যাচ্ছে, কিন্তু আপনি আমি বুঝতেছি না যে শিরক মস্ত বড় একটা গুনাহ, অথচ আপনি আমি অবলীলায় সকাল সন্ধ্যায় করে যাচ্ছি। কেমন? একজন মানুষ ধরেন সকালে উঠলো, উঠে যদি কোনো বন্ধা নারীকে দেখে, দেখার সঙ্গে বলে কি আজকের দিনটা ভালো যাবে না। দিন ভালো যাওয়া আর মন্দ যাওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। তারপরে কি হয়, মাথার চুল আঁচড়াচ্ছে, যদি চিরুনিটা পরে যায়, আপনি আমি বলি কি যে কুটুম আসবে বা আজকে দিনটা ভালো যাবে না, এগুলো বলা শিরক, শিরকি আকীদা। অনুরূপভাবে বের হয়ে যাচ্ছি ঘর থেকে, পাঞ্জাবি কোথাও আটকে গেল, এমন তো অবস্থায় মনে করি যে আজকের দিনটা ভালো যাবে না। আবার কোথাও যাচ্ছি, পেছন থেকে বলা হচ্ছে, বলে শুনেন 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 শুনেন, আহা পেছন পাশ থেকে আমাকে ডাকলা, আজকে যাত্রাটাই শুভ হবে না, শিরকি আকীদা। অনুরূপভাবে বলা হয় কি যে এরকম ভাবে আজকে শনিবার, আজকে মঙ্গলবার, না শনিবার মঙ্গলবার এগুলো হচ্ছে অশুভ দিন, এই দিনগুলোতে কোথাও যেতে নাই। তারপরে কি করি, ঘর থেকে বের হলাম, বের হয়ে রাস্তায় উঠার সাথে দেখতেছি একটা জমি, জমির মধ্যে ভালো ফসল হয়েছে। ভালো ফসল হওয়াতে এরকম মাটির পাতিল এবং কিছু খড় দিয়ে মানুষের আকৃতি বানিয়ে রাখছে। আমি দেখতেছি আর বলতেছি যে জমিটার ফসল ভালো হয়েছে, এই কি বলা হয় কাকতাউরা, এটা দেওয়াতে জমিটা রক্ষা হবে, জমিটা রক্ষা হবে। জমি রক্ষা করার মালিক কে? আল্লাহ তাআলা। তারপরে যাইতেছি যাইতেছি মোড়, রাস্তার মোড়, সেখানে দেখতেছি কি এরকম ভাবে বানর দিয়ে খেলা দেখাচ্ছে। বানর কি করতেছে, এরকম ভাবে গা ঝাড়ি দিচ্ছে, অর্থাৎ আপনার মঙ্গল অমঙ্গল বানর দ্বারা করা হচ্ছে। কিছু দূর গিয়ে দেখতেছি কি এরকম ভাবে পাখি দিয়ে ভাগ্য গণনা করা হচ্ছে। হ্যাঁ, বাজারে গেলাম, বাজারে গিয়ে দেখতেছি আংটি বিক্রি হচ্ছে। এই আংটি যদি আপনি গ্রহণ করেন তাহলে আপনার মঙ্গল হবে, এই আংটি হাতে দিয়ে আপনি যেখানে যাবেন সেখানে কামিয়াব হবেন। এরকম আকীদা বিশ্বাস, এগুলো হচ্ছে শিরকি আকীদা। এরকম শিরকি আকীদা করা যাবে না।
তারপর কি হয়, লাল ফিতা, নীল ফিতা, হাতের মধ্যে ফিতা লাগানো আছে। ভাই, এটা ফিতা লাগাইছেন কেন, খোলেন। বলে না, এটা খোলা যাবে না, এটা যদি আমি খুলি তাহলে আমার জ্বর আসবে, আমার অমঙ্গল হবে। এরকম বিভিন্ন আকীদা পোষণ করি। আবার কি হয়, বাজারে গেলাম, বাজারে গিয়ে পেপার খুলে মাত্রই দেখতেছি রাশিফল। রাশিফল, আপনার দিনটি কেমন যাবে, ভালো যাবে নাকি মন্দ যাবে, আপনি কোন রাশি, কোন রাশির মানুষ হলে এরকম ভাবে আপনার অতীত, বর্তমান, ভবিষ্যৎ ভালো যাবে। রাশিফল প্রতিদিন পেপারে দেওয়া হয়। এই যে রাশিফল, এটা বিশ্বাস করা, গণকের কাছে যাওয়া, তাবিজ গলায় ঝুলানো, এই তাবিজের মাধ্যমে আমার রোগ বালাই সেবা হবে, আমার মঙ্গল হবে, অমঙ্গল হবে, এটা শিরকি বাক্য। অনুরূপ ভাবে একটা সন্তান, ছোট একটা বাচ্চা, সুন্দর বাচ্চা বাইরে যাচ্ছে, ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছে, হ্যাঁ কপালে একটা টিপ দিয়ে নিয়ে যায়। কেন? বলে যদি কপালে টিপ দাও তাহলে মানুষের কুনজর থেকে তোমার সন্তান বাঁচবে। এই একটা টিপের কি ক্ষমতা আছে আপনার সন্তানকে কুনজর থেকে, অশুভ লক্ষণ থেকে, অশুভ থেকে রক্ষা করা? এগুলো হচ্ছে শিরকি বাক্য, শিরক। তাহলে আপনি আমি সদা সর্বদা অবলীলায় বিভিন্নভাবে এরকম শিরক করে চলতেছি। অমুক না হলে আমি যেতেই পারতাম না, অমুক যদি এখন না আসতো, ওই ব্যক্তি যদি এখন না আসতো তাহলে আমি মারাই যাইতাম, আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট হইতো। অমুক ব্যক্তি কে সে? ইনসান, মাখলুক, মাখলুকের কোনো কিছুই করার নাই, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত। তাহলে আপনি আমি অবলীলায় বিভিন্নভাবে বিভিন্ন সময় দৈনন্দিন ছোট ছোট থেকে ছোট, বড় থেকে বড় শিরক করে চলতেছি। আর এই শিরকের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো ক্ষমা করবেন না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে মহা অন্যায়, মহাজুলুম। আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান তারা শিরিক করত সেই সময়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়। বর্তমান সময়েও এরকম ভাবে ইহুদি, খ্রিস্টান, নাসারা যারা অন্য ধর্মের লোক আছে তারাও শিরিক করে, কিন্তু তারা কালিমা পড়ে নাই, তারা মুসলমান নয়। আর আপনি আমি মুসলমান, কালিমা পড়েছি, আমাদের ধর্মের নাম ইসলাম, সম্ভ্রান্ত পরিবারের সন্তান, ইসলাম ধর্মের অনুসারী, নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, তারপরেও কি করি? শিরক করি। এই শয়তান, ইবলিস, আজাজিল আপনাকে আমাক নেক্সট স্রোতে এরকম ভাবে ধোকা দিয়ে আপনার আমার দ্বারা শিরিক করাচ্ছে। তারা শিরিক করে, তাদের ধর্ম নাই, তাদের ঈমান নাই, তারা কালিমা পড়ে নাই। আর আপনি আর আমার ধর্ম আছে ইসলাম ধর্মের অনুসারী, কালিমা পড়েছি, কালিমা পড়ার পরেও আপনি আমি শিরিক করি। তাই আল্লাহ তাআলা আপনাকে আমাকে ক্ষমা করবেন না। শয়তান আপনাকে আমাকে শিরিক করাচ্ছে, আপনি আমি বুঝিও করতেছি, না বুঝিও করতেছি। তাই আপনি আমি সদা সর্বদা বুঝে শুনে আল্লাহ তাআলার বিধান মোতাবেক কথাবার্তা বলবো, যেন আপনার আমার কথাবার্তার মধ্যে কখনো শিরকি কথা না হয়, যেই কথার দরুন, এক কথার দরুন সারা জিন্দিগির ইবাদত বন্দিগি নষ্ট হয়ে যায়। এইরকম এ কথা বলা যাবে না।